তো দেখো আমি পেছন ঘুরে কী করছি, পেছন ঘুরে হচ্ছে আমি লাল সুতোটাকে নিচ্ছিলাম। লাল সুতোটা আমার হাতে কিসের জন্য নিয়েছি জানো? আর হাতে আমার দুব্বো কেন তা বলতে পারবে? হ্যাঁ, ঠিক ধরেছো, আজ হচ্ছে বিপত্তারিণী পুজো। তা বিপত্তারিণী পুজোতে 13খানা দুব্বো লাগে আর 13খানা সুতো লাগে, সেটা তোমরা সবাই জানো। তো আজকে আমি উপোস করেছি, ব্রত করেছি, আর হচ্ছে তোমার ওই ওটাকে কী বলে, ও 13খানা তোমার দুব্বো গুনে নিচ্ছি, আর 13খানা সুতো আমি গুনে নিয়েছি। গুনে নেওয়ার পরে হচ্ছে তা এখন দুব্বোগুলোকে আমি এক জায়গায় গুছিয়ে নেবো। গুছিয়ে নিয়ে হচ্ছে তোমার একসাথে করে আর কি গিট্টিটা বাঁধবো। গিট্টিটা বাঁধবো যে তোমার 13খানা করে গিট্টু মারতে হয়, একটা দুটো মারলে হবে না, নাহলে জানি না কী হয়। যা 13টা বলে করেই নিয়ম, তাই 13টা করেই করতে হচ্ছে। তাই দেখো আমার এদিকে 13টা দুব্বো গোনা হয়ে গেছে। আর আমি তো আগেই সুতোটাকে আমি গুনে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে সব এক এক জায়গায় করে নিয়ে এই দেখো, এবার আমি হচ্ছে গিট, এই 13খানা সুতো আমার গোনা হয়ে গেছে। তা এগুলোকে কারণ আমি গিট মারবো, 13খানাই গিট মারতে হবে, বেশিও না কমও না। তাই দেখো এই আস্তে আস্তে করে আমি গিটুটা নিয়ে নিলাম, নাহলে একভাবে নিলে পরে না তোমার সুতোগুলো জড়িয়ে যাবে। ওই জন্যই আমাকে আস্তে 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 করে গুনতে, মানে আস্তে করে করতে হচ্ছে। দেখো আমি শক্ত করে বেঁধে নিলাম, আর একটাও আমি বেঁধে নিলাম যাতে না খুলে যায়। তাই এই দেখো আস্তে আস্তে করে সবই হয়ে যাবে। তাই দেখো আস্তে আস্তে করে আমি তোমার এটাকে কী বলে সুতোগুলোকে আমি গিট মেরে নিলাম। মা এই দেখো দেখেছো তো? হ্যাঁ, এবার তার মধ্যে হচ্ছে আমার পাশে হচ্ছে কে এসেছে জানো? ছোটো মুখ দেখা যাচ্ছে না, ও হচ্ছে আমার নাতিন হয়, তো সম্পর্কে আমার নাতিন হয়। ও আমাদের ঘরে এসেছে, ও এসে আমার সাথে কথা বলছে। আমার কাজে দেরি হয়ে যাচ্ছে, যেহেতু আমার একটু তাড়াতাড়ি করতে হবে। এদিকে ব্রাহ্মণ বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। আমি মানে ব্রাহ্মণ আমাদের মন্দিরটাও পাশাপাশি, তাই জন্য না তা 3টের মধ্যে করতে হবে। আমি ওদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, আর ও আমার নাতিন এদিকে আমাকে জ্বালাচ্ছে। আমি বলছি ভাই তুই আমাকে জ্বালাস না, ভাই তুই আমাকে জ্বালাস না। ও এখন কোল্ড ড্রিঙ্কস খাবে। তা যাই হোক দাদা ওকে একটা ওটাকে কী বলে ফুটি এনে, ফুটি না লিচু ডিং এনে দিয়েছে। তা ও লিচু ডিংটা নিয়ে আমার সামনে খাচ্ছে। আমি বলছি, ভাই একটু খাবো? ও বলে হ্যাঁ খাও। তা আমি বলছি না ভাই তুমি খাও। তা ও নিয়ে নিল, নিয়ে ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিচু ডিংটা খাচ্ছে, আর আমি আমার কাজ করছি। করতে করতে আমি ভুলে গেছি কটা গিট মেরেছি। আমি আবার গিটগুলোকে গুনে নিলাম সুন্দর করে, দেখি না এখনও হয়নি। তা আমি আবার গিটগুলোকে দিয়ে নিলাম। গিটগুলোকে দেওয়ার পরে তা আমি যাব এবার হচ্ছে তোমার রেডি হতে, কেননা দেরি হয়ে যাচ্ছে না, গিটগুলো এখনও হয়নি, তা আগে সব হোক। তাই দেখো আস্তে আস্তে আমার সবই হয়ে গেছে, দেখো দেখেছো তো। আমি আবার একটু গুছিয়ে নিচ্ছি, নাহলে না সব পড়ে যাবে, পড়ে গেলে পরে পায়ে লাগলে পরে সেটা আর কোনো কাজে দেবে না। তাই জন্যই আমি এদিকে গুছিয়ে নিচ্ছি। এদিকে আমার নাতিন আমার সাথে একটু কথা বলছে। আমি কোন দিকে তা মানে করবো না করবো আমি কিছুই বুঝতে না। বেশি তাড়াহুড়া কাজ থাকলে পরে না আমি নিজেই সব গুলিয়ে যাই। তাই এই দেখো হ্যাঁ সবগুলো আমার হয়ে গেছে। এবার ভাইকে বলছি ভাই তুমি তাড়াতাড়ি করে খাও, নাহলে তোমার মা আবার বকা দেবে। তো ওকে আমি ভুজুং ভাজুং দিচ্ছি, কী বলবো। তাই ও ভুজুং ভাজুংই শুনলো। তা আমরা দেখো সব টাকাগুলো করা হয়ে গেছে। এইবার আমি এ দেখো ঠিক আছে, এই রেডি হবো। রেডি হয়ে আগে একটু রেখে নিই, তারপরে রেডি হবে। একটা তার মধ্যে পড়ে গেছিলো, ভাগ্যিস পায়ে লাগেনি, তাহলে ওটা নষ্ট হয়ে যেত।
তাই দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে তো এখন সব এক এক করে মানে ফলগুলোকে গুছাবো। আর হাতে আমার এসে গেছে পান, পানটাকে নিয়ে আমি একটু নাটক করে নিলাম। ও মনে হচ্ছে কি মানে বিয়েতেও আমি করিনি এরকম নাটকটা। যাই হোক, পানটাকে হাতে পেয়ে একটু নাটক করতে মন চাইলো, নাটক করে নিলাম। এই দেখো ধাগাগুলো সব একসাথে করে রেখেছি, ধাগাগুলোকেও গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে ফল, না এটা কী নিয়েছে, ও সুপুরি, 13খানা পান লাগবে, 13খানা সুপুরি লাগবে। সুপুরিগুলোকে তো তোমাকে আর দেখাতে পারছি না, তাই এইভাবেই দেখালাম। কেননা আমার ক্যামেরা ধরার মতন লোক নেই, যার কারণে আমার বড় অসুবিধা হয়ে যায়। আর আমার রিং লাইটও নেই যে আমি রিং লাইট লাগিয়ে আমি কাজ করব। তো কিছু করার নেই, কষ্ট করে করি। তা কষ্টের ফল যদি মিঠা হয় তো দেখা যাক কী হয়। এদিকে ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি সব গুছিয়ে নিচ্ছে আস্তে আস্তে। 13খানা ফল লাগবে, 13খানা মিষ্টি লাগবে, তো আস্তে আস্তে করেই সব গুছিয়ে নিচ্ছি। এদিকে ছেলেটা বাইরে দৌড়োদৌড়ি করছে, মেয়ে স্কুলে গেছে যে ক্যামেরাটা ধরবে, সেও পাচ্ছে না। তা দেখো যাই হোক, যেরকমভাবে পারছি সেরকমভাবেই করছি। তাই দেখো, এই দেখো, দেখেছো তো, সব আস্তে আস্তে করে গুচ্ছি। আর আমি ভয়েসটা কোথায় দিই? ভয়েসটা হচ্ছে আমি দোকানে দিই, যার কারণেই এত ক্যাচাকেচি ক্যাচাকেচি শোনা যায়। ট্রেন আসে এই শোনা যায়, তারপরে হচ্ছে কাস্টমাররা সব দাঁড়িয়ে থাকে, এই সমস্ত শোনা যায়। কী আর করবো, কিছু করার নেই। গরিব মানুষ যেরকম মানে ভগবান দিয়েছে সেরকমই তো হবে না। তো এইগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে তোমার কী বলে মাথা মুন্ডু। সবসময় আমার অত নামও মনে থাকে না যে কী বলবো না বলবো। তা এগুলোকে কী বলে, আঁশফল বলে। তা যাই হোক, তা আমি পরে আবার তোমাদের বলছি আমি কী নিয়েছি না নিয়েছি। তাই দেখেছো তো, ও আবার দেখিয়ে দিই আগে, তার আগে একটু দেখিয়ে নিই আমি কী নিয়েছি না নিয়েছি। দেখো,
এটা হচ্ছে আঁশফল, আর এটা স্ট্রবেরি না কি যেন বলে জানি না, মনে নেই। এই কলা, তারপরে হচ্ছে এটাকে কী বলে কামরাঙ্গা আম, তারপরে শাকালু, তারপরে হচ্ছে পানি ফল, 13টা ফল। এত ফলের নাম মনে করতে পারছি না এখন। 13টা ফল নিয়ে আমরা এখন যাচ্ছি। তো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তো আমি পুজোটা আগে দিয়ে আসি, ঠিক আছে? তারপরে আমার গুছানো টাছানো সব কমপ্লিট হয়ে গেছে, এখন গুছানো সব আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি পুজো দিতে।
তা ক্যামেরাটা ধরার লোক নেই, দেখো ক্যামেরা 14 বার পড়ে যাচ্ছে, ওই জন্যে আমার বড় অসুবিধা হয়। কী করবো, ফোনটাকে তো রেখে যেতেই হবে, কেননা আমি তো এত কিছু নিয়ে যেতে পারবো না হাতে করে, মুশকিল হবে। ছেলেটাও ওদিকে যাবে, মেয়েও বাড়িতে নেই, মেয়েও গেছে স্কুলে, ওই জন্যই কিছু করার নেই।
পুজোটা দিয়ে আসি, তারপরে পুজোটা করি।
তা এবারে আমি তো আস্তে আস্তে করে চলে গেলাম। তা আমি তো আমার মতন ওখানে বসে আছি, কোন সময় যেন মেয়ে চলে গেছে, চলে গিয়ে মানে স্কুল থেকে এসে মন্দিরে চলে গেছে, আমি সেটা দেখিনি। মেয়ে আমাকে বলছে মা এদিকে তাকাও, আমি একটু তাকালাম, তাকিয়ে দেখি মেয়ে ক্যামেরা অন করে বসে রয়েছে। আর এদিকে ছেলেটা এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, কী আর বলবো, কোনো কথা শুনছেও না, কোনো কথা মানে ঘরেও যাচ্ছে না। আমি বলছি বাবা বাড়ি যা, বাড়ি যা, ও কিছুতেই বাড়ি যাবে না, ও আমার ওখানে বসে থাকে। এদিকে কুকুর রয়েছে, এই রয়েছে, সেই মানে ও আমাকে পাগল করে খাচ্ছে। আর মেয়ে আমার এদিকে ক্যামেরা ধরে রয়েছে। সবসময় তো আমার মানে মেয়েকে পাই না, তার কারণে আমার অসুবিধা হয়ে যায়, নিজেকেই তো ক্যামেরাটা ঠিকঠাক করে ধরতে হয়, তাই কী আর করবো। তা ছেলে আমার সামনে এসেছে, সামনে এসে দেখি ছেলে পুরো ঘেমে গেছে। তা ওকে বললাম দাঁড়া বাবা, আমি তোর একটু মুছাই দিই, ও তো কোনো কথা শুনতেই পারতেছে না। তা আমি আবার একটু ঠিকঠাক করে বসে নিলাম, বসে নিয়ে তা ওকে আমি একটু মোছাবো, এবার একটু ঘেমে একাকার হয়ে গেছিলো, তা আমি আবার একটু মুছিয়ে দিলাম। আমি বললাম যে বাবা তুই এবার বাড়ি যা। কী করবো, মেয়ে আবার এদিকে স্কুল থেকে এসেছে, বসে রয়েছে, ভাত খাবে। আমি বললাম যা বাবা বাড়ি চলে যা। তা কী করবো আজকে, তা ওর মতন বাড়ি যাক। মেয়ে দেখো ক্যামেরাটা ধরে রয়েছে। তা মেয়ে বলছে মা আমি বাড়ি যাবো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ বাবা তুই বাড়ি চলে যা, বাড়ি গিয়ে ভাত খেয়ে নে। তো বাড়ি চলে যাচ্ছে। তা আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা আজকের মতন ভিডিওটা এইটুকুনি, টাটা বাই বাই। ও ততক্ষণ বাড়ি চলে যাক।